যেগুলো আছে, বেশিরভাগ ফ্র্যাকশন ভগ্নাংশ যেগুলো আছে 10/18, 2/3, 9/15, তিনটেই আছে ভগ্নাংশে। তাহলে 75% যেটা আছে এটাকে ভগ্নাংশ করে নেবো, মানে যে কোনো একটাই করতে হবে, কিন্তু সবগুলো যেহেতু তিনটেই আছে ভগ্নাংশে তাই সবগুলোকে ভগ্নাংশে করে নেবো। আর কাটাকাটি গেলে অবশ্যই কেটে নেবে, ছোট হবে তাহলে, কাটাকাটির লোভ ছাড়া যাবে না, রসগোল্লা খাওয়ার মতো। 10/18 কেটে নিয়ে 5/9, 2/3, 9/15, 3/5 হয়ে গেল। এই 3/5 লিখে ফেললাম, ফ্র্যাকশন চলে এলো এইভাবে। আর 75% মানে 75/100 কাটিং করে 3/4 হলো। এবার দেখো প্রত্যেকটা ভগ্নাংশের প্রথম ভগ্নাংশ কে ছিল 10/18 মানে 10/18, তার হর হচ্ছে 9 আর এর হর হচ্ছে 5, 9 5 9 5 4, 9 5 9 9 3 5 4, তার 9 3 5 4, 9 3 5 4, এই চারটে হরের লসাগু হবে। 3 দিয়ে করবো, 3 তিরিকে 9, 3 একে 3, 5 4, আর হয় না। তা লসাগু কত হবে? 3 গুণ 3 গুণ 5 গুণ 4, ঠিক আছে, 180 হবে লসাগু। গুণ করে দেখো 180 হবে, তাহলে 180 লসাগু হয়ে গেল। এই লসাগু যেটা হলো সব থেকে সহজ মেথড এটা। লসাগু যেটা হলো, এই লসাগু দিয়ে ডাইরেক্ট এটাকে গুণ করো, এই তাহলে 9 1-কে 9, 9 2 18, 20 হলো, 20 আর 5 গুণ করলে 100, 100 হলো। আবার এটাও গুণ করো ডাইরেক্ট লসাগু দিয়ে, এই যে তাহলে 3 এটা গুণ করলে কি হয় 60, 60 আর 2 গুণ করলে কত হবে 120 হয়ে গেল। এটাকে আবার কত দিয়ে গুণ করবো, কত হয়েছে 180, ঠিক আছে। এবার দেখো এই 180কে 5 দিয়ে আমরা একেবারে ডাইরেক্ট করে দেবো ভাগ, কাটাকাটি হয়ে যাবে। তাহলে করলে কত হবে 5 1-কে 5, এটা হবে 100 করলে হবে 36, 36, ঠিক আছে। এই 36কে আবার 3 দিয়ে ইন্টু করো, করলে দেখবে 108 হবে, 108 হলো। আচ্ছা এবার আবার 3/4 আছে, 3/4কে আবার ডাইরেক্ট লসাগু দিয়ে গুণ করে দেবো। 4 1-কে 4, 1 8 0কে 4 দিয়ে ডিভাইড করো, ভাগ করো, দেখবে 45 হবে, ঠিক আছে। আর এই 45কে 3 দিয়ে গুণ করো, গুণ করলে হবে 135। তাহলে একটা হলো 135, একটা হলো 108, একটা হলো 120, একটা হলো 100, এই চারটে বেরিয়ে গেল। এবার ঊর্ধ্বক্রম গোলালে হবে না, বাচ্চাদের মতো গোলালে হবে না। ঊর্ধ্বক্রম মানে ক্রমে ঊর্ধ্বে ওঠা, ঊর্ধ্বক্রম মানে ক্রমে ঊর্ধ্বে ওঠা, মানে ছোট থেকে বড়। তাহলে ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই সমান, ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই সমান।
ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই সমান। ঊর্ধ্বক্রম মানে কি? ক্রমে ঊর্ধ্বে ওঠা, মানে ছোট থেকে বড়। ঊর্ধ্ব থাকলে উল্টো কি অধ, মানে ছোট থেকে বড় হবে। তাহলে সবার ছোট কে? এখানে কত হয়েছে? এখানে কত হলো? 135। আর এখানে কত? 108, এখানে 120, এখানে 100। সব থেকে ছোট কে? 10/18 না? Yes or no?
Yes, sir.
10/18 সব থেকে ছোট। অরিজিনাল আসলটা লিখতে হবে, কাটাকাটি করে যেটা লিখলে হবে না, শূন্য পাবে তাহলে। 10/18 হলো। আচ্ছা, 100-র পরে কি হয়েছে? 108, তাহলে 9/15। Yes or no?
Yes, sir.
9/15। তারপরে হয়েছে মানে 120, 120 মানে হচ্ছে 2/3,
Yes, sir.
আর বাকি থাকলো 75%, 75%। এই হলো ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। এই পদ্ধতির সাহায্যে পরীক্ষা করতে হবে। মাথা ঢুকেছে কি ঢোকেনি?
Okay.